পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে ঘরে খুব সহজেই এই সুস্বাদু নিরামিষ পদটি তৈরি করা যায় সেটাই আমরা ধাপে ধাপে দেখে নেব। আজকের রেসিপি হলো বাঙালির হেঁসেলের অত্যন্ত জনপ্রিয় এবং মন ভোলানো রেসিপি আলু ছানার কোফতা কারি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আস্মিতা রসোইতে সবাইকে স্বাগত জানাই। যারা নিরামিষ খেতে ভালোবাসেন বা সামনে কোনো বিশেষ অনুষ্ঠান আছে তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় এই লাজবাব ছানার কোফতা কারি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন প্রথমে আমরা দুধ থেকে ছানাটি করে নেব। তার জন্য দেড় লিটার দুধ গ্যাসে বসিয়ে দুধ ফোটার জন্য অপেক্ষা করব। দুধ ফুটে গেলে তাতে দুটি লেবুর রস বা চার টেবিল স্পুন ভিনিগার মিশিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই আমরা ছানা পেয়ে যাব। এবার ছানাটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়ে তার উপর একটি ভারী জিনিস রেখে দেব যাতে জলটি ভালোভাবে বের হয়ে যায়। এর মধ্যে আমরা কারির জন্য মশলা রেডি করে নেব। শিলের মধ্যে নিয়ে নেব দেড় ইঞ্চি আদার টুকরো, ওয়ান টেবিল স্পুন জিরা, সাত থেকে আটটা কাজু অল্প জল দিয়ে মিহি করে বেটে তুলে রাখব। এবার ওই বেটে রাখা মশলার মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা যোগ করেছি। সেগুলি হলো ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরা গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কিছুটা জল দিয়ে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে এক সাইডে রেখে দেব। আর এখানে লাগছে একটি মিডিয়াম সাইজের আলু। আলুটিকে আমরা গোল গোল করে কেটে নেব ঠিক এইভাবে এবং দু থেকে তিনবার ভালো করে ধুয়ে সাইডে রেখে দেব। তো বাটাবাটি কাটাকুটি সব আমাদের কমপ্লিট। এবার একটি প্লেটে ছানা নিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে মাখাবো আর তাতে অল্প পরিমাণ লবণ ও এলাচের গুঁড়ো মিশিয়ে আবারও ভালো মতো মাখবো। ভালোভাবে মাখা হয়ে গেলে ছানা থেকে অল্প অল্প পরিমাণ ছানা নিয়ে গোল আকারে কোপ্তা বানিয়ে নিব। দেখুন ঠিক এইভাবে। এখানে সবগুলো কোপ্তা একইভাবে বানিয়ে রেখেছি। এবার কড়াইতে অল্প পরিমাণ তেল গরম করে একে একে সমস্ত কোপ্তা লাল করে ভেজে তুলে রাখবো।
সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেলে ওই একই কড়াইতে একটি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটি তেজপাতা ফোড়ন দিয়ে দু সেকেন্ড ভেজে যোগ করব একটি মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। পরিমাণ মতো লবণ দিয়ে টমেটোগুলো একটু ভেজে নেব। টমেটো গলে গেলে তাতে যোগ করব কেটে রাখা আলু। আলুগুলো একটু ভেজে নেব। এবার আগে থেকে করে রাখা মশলার মিশ্রণটি এতে যোগ করে দেব। সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব এবং মশলাটিকে ভালো করে কষবো। মশলা থেকে তেল ছেড়ে এলে বুঝতে হবে আমাদের মশলা হয়ে গেছে। এবার যোগ করে দেব এক কাপ পরিমাণ মতো জল। এক থেকে দু মিনিট ভালো করে জলটা ফুটতে দেব। তারপর এতে যোগ করে দেব আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো। সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এক মিনিটের জন্য কোপ্তার সঙ্গে ঝোলটি ফুটতে দেব যাতে কোপ্তার ভেতরে মশলাগুলি ঢুকে যায়। এক মিনিট পর ওপর থেকে ভেজে রাখা গরম মশলা, কস্তুরি মেথি ও ওয়ান টেবিল স্পুন ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের আলু ছানার কোপ্তা কারি। গরম গরম রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন ছানার কোপ্তা কারি। ব্যাস, দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল aloo chhanar kofta curry. এটি দেখতে যেমন সুস্বাদু, বানানোও কিন্তু ততটাই সোজা। আশা করি আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।